ব্রিটেনের এক প্রবাসী আওয়ামী লীগ নেতার বাড়িতে একটি বিয়ের অনুষ্ঠানে আওয়ামী লীগের কয়েকজন সাবেক, আওয়ামী লীগ সরকারের সাবেক কয়েকজন মন্ত্রী, তাদের উপস্থিতি এবং ছবি তোলার ছবি বিষয়টা নিয়ে অনলাইনে সমালোচনার ঝড় বইছে। আওয়ামী লীগ নেতারা এই বিষয়টা নিশ্চয় মূল্যায়ন করবেন এবং এই বিষয়টা আগামীতে সতর্ক থাকবেন। এটা তাদের যারা শুভাকাঙ্ক্ষী তারা সবাই নিশ্চয় একমত হবেন। আওয়ামী লীগ এখন একটা দুঃসময় পার করছে। শুধু আওয়ামী লীগ না, মুক্তিযুদ্ধের পক্ষের যত মানুষ বাংলাদেশে সবাই একটা দুঃসময় পার পার করছেন। কারণ স্বাধীনতার এত বছর পর এসে মুক্তিযুদ্ধ বিরোধীরা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। তারা প্রতিদিন মুক্তিযুদ্ধের প্রতিটা স্মৃতি এদেশ থেকে মুছে ফেলার চেষ্টা করছে, নানাভাবে মুক্তিযুদ্ধের পক্ষের নেতৃত্বকে অপদস্থ করার চেষ্টা করছে। এম এই সময় আওয়ামী লীগের নেতারা, দায়িত্বশীল নেতারা, যারা মন্ত্রী ছিলেন, যারা গুরুত্বপূর্ণ পদে ছিলেন, তাদের প্রতিটা পদক্ষেপ সতর্ক সতর্কভাবে নেওয়া উচিত। আপনারা মনে করবেন যে আপনারা এখন বিলাতে বা আমেরিকায় গিয়েছেন বেড়াতে না, আপনাদের জীবনটা কিন্তু এটি বেড়ানোর জীবন না। আপনাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভারতে আছেন এখন, প্রতিদিন প্রতি রাত্রে নেতাকর্মীদের সাথে কথা বলছেন, যোগাযোগ করছেন, তাদের সংগঠিত করছেন, সারা দেশে মিছিল বেরোচ্ছে, নানাভাবে তাদের দমানোর চেষ্টা চলছে, মিছিল থেকে মিছিলে প্রস্তুতির সময় গ্রেপ্তার করা হচ্ছে, অনেক নির্যাতন, অনেক টর্চারের সময় এখন। কোন সময় কি করতে হবে, কোথায় যেতে হবে, না যেতে হবে, এ বিষয়টা বোঝার বোধ নিশ্চয়ই আপনাদের আছে। খুব স্বাভাবিক, আমাদের বিয়ে শাদীর ব্যাপারগুলা খুব স্বাভাবিক একটা সামাজিক অনুষ্ঠান। বিলাতের যে নেতার ছেলে বিয়ে উপলক্ষে যে আয়োজনটা ছিল, বিলাতের নেতা হয়তো এভাবে দেখেছেন তার ছেলের বিয়ের অনুষ্ঠান, দলের মন্ত্রীরা ওই এলাকায় আছেন, তাদেরকে দাওয়াত করে আনলে তারা আসলে অনুষ্ঠানের জৌলুস বাড়ে, কিন্তু তাদেরও এ ব্যাপারে খুব সাবধান হওয়া উচিত। এখন এই জৌলুসের সময় না। আপনি যদি সংগঠনটা করেন, সংগঠনের সারা দেশের নেতাকর্মীদের আবেগটা আপনি মাথায় রাখবেন, তাদের কষ্ট, তাদের শ্রম, তাদের তাদের যে ত্যাগ তিতিক্ষার সময়টা খুব বাজে সময় তারা পার করছে। আপনার ছেলে বিয়ের অনুষ্ঠান হবে, মেয়ের বিয়ে হবে, এই সময় অনুষ্ঠানটা পরিহার করুন। অনুষ্ঠান যদি করেন একেবারে পারিবারিক পর্যায়ে রাখুন। আপনাকে কেউ বলছে না ছেলের বিয়ে বন্ধ রাখতে, মেয়ের বিয়ে বন্ধ রাখতে, এগুলো আমাদের জীবনের অঙ্গ। কিন্তু সাবধান, মানুষকে প্রশ্নের মুখে, দলকে প্রশ্নের মুখে, আপনার নেত্রীকে, আপনার আপনার সমর্থকদের প্রশ্নের মুখে ফেলবেন না। প্রশ্নের মুখে ফেলবেন না এই কারণে তারা খুব কষ্ট পায় এসব আচরণ আচরণে। বিলাতের এই ঘটনাটা একটা নজির হোক, বিলাতের এই ঘটনাটা একটা দৃষ্টান্ত হোক। এর আগে ঈদের অনুষ্ঠানও, ঈদের অনুষ্ঠানে ছবি ভাইরাল হয়েছে। ঈদের ঈদটা আমাদের জীবনে দুর্যোগে, উৎসবে সবসময় ঈদ আসে, ঈদ আসবে, কিন্তু কখন কোন ছবিটা তুললে, কোন ছবিটা বাইরে গেলে কি প্রতিক্রিয়া হবে, এটা অন্তত একটু ভাববেন। সারা দেশে এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা, আমরা প্রতিদিন তাদের সাথে যোগাযোগের চেষ্টা করি, প্রতিদিন তাদের সাথে যোগাযোগ হয়, তাদের কষ্টগুলো আমরা জানি, কষ্টগুলো তারা শেয়ার করেন, নিশ্চয় আপনাদেরও শেয়ার করেন। আপনারা আপনার আপনাদেরকে তারা নেতা মানেন, আপনাদেরকে তারা ভরসা করেন, আপনার আপনার প্রতি তাদের অটুট শ্রদ্ধা অটুট রাখতে আপনারও কিন্তু সতর্কভাবে পা ফেলা উচিত, আপনারও উচিত চিন্তা করা উচিত। এই বিষয়গুলোকে জায়েজ করার চেষ্টা করার কোনো সুযোগ নেই। এই বিষয়গুলো হচ্ছে প্রতিক্রিয়ার মাপকাঠি। সে প্রতিক্রিয়া শুধু আপনার শত্রুপক্ষের না, আপনাদেরকে যারা পছন্দ করেন, আপনাদের যারা ভালোবাসেন তাদেরও প্রতিক্রিয়া হয়। এই বিষয়গুলোকে সবাই একটু মাথায় রাখবেন। নিশ্চয় আপনার নেত্রী শেখ হাসিনা, যিনি এই দুর্যোগ পার করছেন, তাকে খুশি করে নাই সব বিষয়গুলা, তো তাকে কষ্ট দেয়, তাকে মানসিকভাবে যন্ত্রণা দগ্ধ করে, এমন কিছু করবেন না। মানুষের কাছে, আপনার নেত্রীর কাছে আপনারা মাইনাস হয়ে যান। সবাইকে নিয়ে বাংলাদেশ, সবাইকে নিয়ে পরিস্থিতি সামাল দিতে হবে। সারা বাংলাদেশে প্রতিদিন আওয়ামী লীগকে ধ্বংস করার চক্রান্ত চলছে। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চেষ্টা চলছে, কিন্তু দেশের বাস্তবতার কারণে সেটা যে সম্ভব না তা শাসক গোষ্ঠী বুঝতে পারছেন। এই বিষয়গুলোকে মাথায় রাখবেন। এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে কি করণীয়, কিভাবে আপনার নেতাকর্মীকে চাঙ্গা রাখা যায়, তাদের সাহস দেয়া যায়, তাদেরকে সাথে রাখা যায়, তাদের আজকের যে সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা, জেল, জুলুম, হুলিয়া, নানাভাবে হয়রানি, পরিবারগুলা।
ধ্বংস হয়ে যাচ্ছে, পরিবারগুলা জীবিকা হারিয়েছে, ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না, বিশ্ববিদ্যালয়ে যেতে পারে না, পড়াশোনা করতে পারে না, পরীক্ষা দিতে পারে না, কত দুর্যোগ মানুষগুলোর মাঝে। এখানেও নিশ্চয় পরিবারগুলোতে বিয়ে শাদী হচ্ছে, কিন্তু গোপনে, আড়ালে। এখন সে সময় নাই, উৎসবের সময় নাই, এখন এখন সংগ্রামের সময়, আওয়ামী লীগের সংগ্রামের সময়, আওয়ামী লীগের সার্ভাইভ করার সময়। এই সার্ভাইভ করার সময়টাকে সবাই আশা করে সাবধানে চলবেন, সতর্কভাবে চলবেন। খুব দায়িত্বশীল ব্যক্তি আপনারা, আপনাদের মেধা যোগ্যতা নিয়ে মানুষের প্রশ্ন নাই, কিন্তু আপনাদের আচার আচরণটা একটু সুবিবেচনা প্রশ্ন হওয়া উচিত। আপনাদেরকে, আপনাদের যেমন আপনাদের কর্মীরা ভালোবাসে, সবাই মিলে সব কিছু কার অ্যাকাউন্টে যায় জানেন? শেখ হাসিনার অ্যাকাউন্টে যায়, যিনি আপনাদের দলটাকে ক্ষমতায় এনেছিলেন, আপনাদের দলটাকে ক্ষমতা ধরে রেখেছিলেন এবং সমস্ত কিছু টার্গেট হচ্ছেন তিনি। বাংলাদেশে যে অপশক্তি এখন ক্ষমতায়, যুদ্ধাপরাধীরা সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের প্রস্তুতি নিচ্ছে, যেখানে তিনি যুদ্ধাপরাধী ফাঁসি নিশ্চিত করেছিলেন, সেখানে তারা ফাঁসি দিয়ে যুদ্ধাপরাধীদের বিচারের বদলা নিতে চায়। এবং এই সময়ে আপনারা কি করবেন না করবেন এটা আপনাদের বিবেকের বিষয়, আপনাদের বোধের বিষয়। আপনারা আপনাদের কেউ জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন না, জ্ঞান আপনারাই দেন, আপনারাই দেন, আপনারাই জ্ঞান দিবেন। কর্মীদের, কর্মীদের, কর্মীরা প্রশ্নবিদ্ধ হয়, কর্মীদের সংগ্রাম তার মনের মাঝে, তার চিন্তার মাঝে, একাগ্রতার মাঝে কোনো ধরনের ধাক্কা খায় এমন কিছু করবেন না। সবার প্রতি আবেদন, সবাই ভালো থাকবেন। এই ছেলে পেলে যারা কষ্ট পেয়েছে, কষ্ট পাচ্ছে, তাদের কাছে ক্ষমা প্রার্থনা করুন, জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করুন। এই কষ্টটা যদি মানিয়ে নিতে না পারেন, এই ক্ষমাটা যদি চাইতে না পারেন, আপনারা তো বিচ্ছিন্ন হয়ে যাবেন। এখন বিচ্ছিন্ন হওয়ার সময় নয়, এখন এগিয়ে যাওয়ার সময়। এই বিরূপ প্রতি প্রতিকূল পরিবেশে সারা দেশে নেতা কর্মীরা মিছিল করছে, নানাভাবে প্রতিবাদ প্রকাশ করছে, বেরিয়ে আসছে, তাদের কেউ আটকাতে পারছে না, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, গ্রেপ্তার করে থামানো যাচ্ছে না।
তাদের পাশে দাঁড়ান, তাদের জন্য কথা বলুন। আমরা যারা বাইরে বসে, দেশের বাইরে বসে নানা ধরনের প্ল্যাটফর্ম গড়ে তুলেছি কথা বলার জন্য, কথাগুলো প্রকাশ করার জন্য, তারা কিন্তু নানা পরিবেশে সময়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাই, আপনাদের কথাগুলো তুলে ধরতে চাই। সেই কথাগুলো তুলে ধরার সময় সবসময় আপনারা পাওয়া যায় না অথবা সাড়া দেন না, কিন্তু আপনারা সাড়া দিচ্ছেন কোথায়? সাবধান হন। আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভালো থাকবেন। দেশটাকে রক্ষা করতে হবে, দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, দেশটাকে পিছনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এই দেশটা সবার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।